আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এই কাজটি করতে গেছি কুমিল্লা গোসেরকান্দি, কুমিল্লা ইলিয়টগঞ্জ গোসেরকান্দি গ্রামে। আমরা এই কাজটি করেছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট এবং আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। এই কাজটি করেছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। আমাদের প্রায় এরকম আরও সত্তর আশিটির মতো ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দসই যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন। আমরা এই কাজগুলো অনেক সুদক্ষ দক্ষতার সহিত আমরা এই কাজগুলো করে থাকি। এবং আমাদের এখানে এখানে দুইটি রুম, একটি দোনোটা রুমে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে করেছি। আলফা এ গ্রেড অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা করেছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এবং আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে গিয়ে কাজ করি। আমাদের এই কাজগুলো অনেক সুদক্ষতার সহিত কাজ করি। এটি হলো পুরোপুরি টিনের ঘর। আপনাদের এরকম টিনের ঘর, টিনের ঘরে রাজকীয় ডিজাইনের সিলিং লাগান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং আমাদের প্রায় স্ক্রিনে বাম পাশে দিয়ে দিছি, আমাদের প্রায় এখানে আরেকটা আছে জিপসন বোর্ডের মতোই ডিজাইন, কিন্তু এগুলো জিপসন বোর্ড না। জিপসন বোর্ডে তো পানি পড়লে অথবা পানি পড়লে গলে যায়, এটা ঠিক আছে, কিন্তু আমাদের এগুলো কোনো গলার কোনো সিস্টেম নেই। এগুলো হলো প্লাস্টিকের এইট টেন মিলি বোর্ড দিয়ে করি, প্লাস্টিকের টেন মিলি বোর্ড। এই বোর্ড দিয়ে আমরা এই ডিজাইনগুলো করে থাকি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। দেখেন আমরা প্রত্যেকটা বোর্ডে স্ক্রু দিয়ে লক করে দিই। এবং আপনারা যারা এরকম টিনের ঘরে, অফিসে, দোকানে এরকম এই যে আরএফএল পিভিসি প্যানেল ডেকোরের কাজ করাইতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক দিবেন অথবা একটা ভয়েস দিয়ে রাখবেন। আমি অনেক কয়টা ডিজাইন পাঠিয়ে দিব, আপনারা আপনাদের পছন্দসই যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন। প্রিভিয়াস আমাদের অ্যালুমিনিয়ামের চ্যানেলটা দেখেন, আলফা এ গ্রেড অ্যালুমিনিয়াম। আমাদের কাজে কোনো দুই নম্বরে নাই, আমরা মুখে যা বলবো কাজে ঠিক তাই করব। প্রিভিয়াস আমাদের ডান পাশে আরেকটা ভিডিও দিয়ে দিছি, আমাদের প্রায় কোম্পানিতে যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন দিয়ে দিছি, আপনারা সবাই দেখতে থাকেন। আপনারা যে কোনো ডিজাইন দিয়ে কাজ করাইবেন মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট বক্স করালে। আর যদি প্লেন প্লেন করান তাহলে একশো বিশ টাকা স্কোয়ার ফিট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিতে পারবেন। আমাদের এই কাজে একটা টাকাও অ্যাডভান্স দেওয়া লাগে না, আপনারা কাজ বুঝে নেবেন তারপর টাকা দেবেন, এর আগে একটা টাকা দেওয়া লাগে না। প্রিভিয়াস আপনারা যারা কাজ করাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো মান, ভালো প্রোডাক্ট এবং ভালো নিজের মতো করে কাজ করে দেওয়ার জন্য।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে এবং যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের এরকম আরও নতুন নতুন ডিজাইন পাবেন ইনশাল্লাহ। আশা করি আমরা ভিডিও দিতে থাকবো, আপনাদের আপনারা সবাই দেখবেন এবং যার যেটা পছন্দ আমাদেরকে জানাবেন, কারণ কোন সময় কার কোনটা পছন্দ হয়ে যায় এটা তো আমরা জানি না। যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সেই ডিজাইন নিয়ে আপনাদের বাড়িতে কাজ করে আসব। আমরা এই কাজটি করেছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট এবং এটার মধ্যে আমাদের অ্যালুমিনিয়ামের চ্যানেলে প্লাস্টিকের আছে, স্টিল মেটাল আছে। প্লাস্টিকের চ্যানেল দিয়ে করালে ষাট টাকা স্কোয়ার ফিট, স্টিল মেটালের চ্যানেল দিয়ে করালে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, অ্যালুমিনিয়ামের চ্যানেল অ্যালকো দিয়ে করালে পঁচাত্তর আর আলফা দিয়ে করালে আশি। তো প্রিয় আপনারা যে যে চ্যানেল দিয়ে করাবেন আমাদের সাথে বলবেন, আমরা ইনশাল্লাহ ভিডিওতে সব ভিডিওতে তো সব কিছু ভাঙ্গে বলা যায় না, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মতো কথা বলবো, বুঝাই দিব।